এখন নতুন করে চালু করা হচ্ছে বিভিন্ন জায়গায় মুক্ত চিন্তার নামে বাক স্বাধীনতার নামে কলম চর্চার নামে বিভিন্ন নাম দিয়ে আমরা এখন নবী সালের পবিত্র চরিত্র নিয়ে যা তাই কথা বলার চেষ্টা করছি বা দুঃসাহস দেখাচ্ছি কি জন্য নাজিল হয়েছিল নবী সাল আলী যখন সবাইকে সমবেত করে বলেছিলেন যে আমি যদি বলি তোমাদেরকে এই পাহাড়ের পিছনে শত্রু দল অপেক্ষা করছে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে সবাই বলেছিল যে আমরা তোমাকে আল আমিন বা সত্যবাদী বলে জানি অবশ্যই তোমার কথা বিশ্বাস করবো তখন তিনি বলেছিলেন লা তোমরা শুধু বলো ইলাহ ইহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই তোমরা সফল হয়ে যাবে এটা আই জাহিলিয়াতের কথা আবুল আহাব তালি দিয়েছিল হাত দিয়ে তালি দিয়েছিল এবং ঢিল নিক্ষেপ করেছিল নবী সাল আলী সাল্লামকে কষ্ট দিয়েছিল করেছেন আল্লাপাক ধ্বংস হোক আবুল আহাবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস হোক কেয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যদি একটা মুসলিমও বেঁচে থাকে এবং সে যদি কোরআন করতে জানে সে আবুল আহাবকে এই সুরা করার মধ্য দিয়ে অভিশাপ দিবে ইনশা আল্লাহ এটা নবী সাল্লুআসাল্লামের শান তার মর্যাদা সে শুধু একবার বলেছে হাততালি দিয়ে এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছিলে এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছ আমরা আমাদের বাপ দাদাদেরকে